পিরোজপুর জেলা পুলিশের আইসিটি এবং মিডিয়া শাখার তৎপরতায় বিভিন্ন সময় হারিয়ে যাওয়া ২৫টি মোবাইল এবং বিকাশের মাধ্যমে প্রতারিত হওয়া ১৫,০০০ টাকা উদ্ধার করে ভুক্তভোগীদের কাছে ফেরত দেওয়া হয়।
করবেন তাহলে আমাদের দেখে অন্যান্য, আপনারা জানেন যে আমাদের বিভিন্ন থানায় অসংখ্য জিডি হয় প্রতি মাসে। তার ভিতর উল্লেখযোগ্য একটা জিডি হয় হলো মোবাইল হারানো বিষয়ে এবং বিকাশের টাকা প্রতারণা করে নিয়ে গিয়েছে, এই ধরনের অভিযোগও আমরা অনেক পেয়ে থাকি। এই অভিযোগগুলো পাওয়ার সাথে সাথে আমাদের এইখানে আইসিটি এবং মিডিয়া শাখা আছে, তারা তৎপর হয়ে যায় এবং তাদেরই তৎপরতায় আমরা এই মাসে অদ্যাবধি ২৫টি হারানো মোবাইল উদ্ধার করেছি এবং ১৫,০০০ টাকা বিকাশের যে প্রতারণা করে নিয়ে গিয়েছিল সেই ১৫,০০০ টাকা আমরা উদ্ধার করেছি।
জসিম বয়াতি।
তো চারটি মোবাইল চুরি হয়ে যাওয়ার পরে।